আপনাদের জন্য নিয়ে এসেছি আবারও খুবই সুন্দর কিছু গ্রাউন্ড কালেকশন নিয়ে, অসম্ভব সুন্দর সুন্দর গ্রাউন্ডগুলো অ্যান্ড সামারের জন্য বেস্ট কালেকশন এগুলো, খুবই সুন্দর সুন্দর প্রিন্ট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। নুসরাত বোরকা হাউস থেকে চলে এসেছি আমি নুসরাত চৌধুরী আপনাদের জন্য খুবই সুন্দর কিছু গ্রাউন্ড কালেকশন নিয়ে। ছয়টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর প্রিন্টগুলো, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর সুন্দর। আমি আপনাদেরকে প্রতিটা কালার খুলে খুলে দেখাচ্ছি। ব্ল্যাক কালারের মধ্যে প্রিন্টগুলো অসম্ভব সুন্দর অ্যান্ড খুবই সুন্দর। ম্যাটেরিয়ালটা হচ্ছে সেন্সরি জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে খুবই সুন্দর প্রিন্টগুলো অ্যান্ড রেড কালারের মধ্যে অ্যান্ড অনেকগুলো কালার কিন্তু এখানে দেওয়া আছে। খুবই সুন্দর সুন্দর কালারগুলো আপনারা কিন্তু সালোয়ারগুলো আপনাদের ইচ্ছা অনুযায়ী ম্যাচিং করে নিতে পারবেন। কুচি করা আছে, এই কুচিটা কিন্তু খুবই সুন্দর, স্লিভসে খুবই সুন্দর কুচি করা আছে অ্যান্ড হাতের মধ্যে এখানে কুচি পাচ্ছেন খুবই সুন্দর করে। এখানে কিন্তু আপনারা খুবই সুন্দর করে কিন্তু সিকোয়েন্সের লেস পাচ্ছেন, অনেক বেশি সুন্দর। প্রতিটা কালারের সাথে কিন্তু প্রতিটা কালারের সাথে খুবই সুন্দর সুন্দর কিন্তু লেস করা আছে। এখানে খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, সিকোয়েন্সের ওয়ার্ক পাচ্ছেন অ্যান্ড সিকোয়েন্সগুলো কিন্তু লক করা আছে খুবই সুন্দর। অ্যান্ড আপনারা কিন্তু এটার সাথে ইনারও পাচ্ছেন। গ্রাউন্ডের মধ্যে সচরাচর কিন্তু ইনার থাকে না, আপনারা কমফোর্টেবল ভাবে ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু ইনার করা আছে। হিজাবিয়ান আপুদের জন্য বেস্ট হচ্ছে। এখানে গলাটা একদমই ছোট, আপনারা আপনাদের কমফোর্টেবল ভাবে কিন্তু হিজাবটাও করতে পারবেন। এখানে কুচি করা আছে এন্ড এখানে কিন্তু কোমরে কুচি পাচ্ছেন, খুবই সুন্দর কুচি করা আছে। এন্ড বডির সাথে কিন্তু অ্যাডজাস্ট করার জন্য এখানে আপনারা খুবই সুন্দর ফিতাও পাচ্ছেন। ঘেরটা দেখুন খুবই অনেক বেশি ঘেরের মধ্যে, ঘের অনেক বেশি ঘেরের মধ্যে অ্যান্ড কমফোর্টেবলের মধ্যে অসম্ভব সুন্দর সুন্দর প্রিন্টের গ্রাউন্ড কালেকশনগুলো অবশ্যই মিস করতে না চাইলে কিন্তু অবশ্যই অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আমাদের আউটলেটের অনেক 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 হিট একটা কালেকশন। হিট কালেকশন বলতে গ্রাউন্ডগুলো কিন্তু আমরা আউটলেটের প্রচারের জন্য দিয়ে থাকি রিজনেবল প্রাইসের মধ্যে, তাই কিন্তু আমাদের কাস্টমারগুলো কিন্তু অনেক বেশি স্যাটিসফাই। আপনারা ফ্রন্ট সাইডেও কিন্তু কুচি পাচ্ছেন, ব্যাক সাইডেও কিন্তু কুচি পাচ্ছেন, খুবই সুন্দর। অ্যান্ড সিকোয়েন্সের লেসটা কিন্তু পার্পল কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটা কালার। প্রিন্টগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। গরমের মধ্যে, কারণ ঈদ হচ্ছে কিন্তু সামার সিজনের মধ্যে, গরমের মধ্যে আপনারা কমফোর্টেবল ভাবে ইউজ করতে পারবেন। অনেক বেশি ক্লাসি একটা লুক দিবে। স্টুডেন্ট আপুদের জন্য বেস্ট কালেকশন। আরো একটা কালার দেখাই দিচ্ছি, খুবই সুন্দর একটা কালার, মাস্টার কালারের মধ্যে প্রিন্টগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর সুন্দর প্রিন্টগুলো। এখানেও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, সিকোয়েন্সের ওয়ার্ক পাচ্ছেন, সিকোয়েন্সগুলো কিন্তু লক করা আছে। ইনার পাচ্ছেন, গ্রাউন্ডের মধ্যে কিন্তু সচরাচর ইনার করা থাকে না, কিন্তু আপনারা এখানে কিন্তু ইনার করা আছে, দেখুন খুবই সুন্দর করে। অ্যান্ড লেসটাও কিন্তু এই গ্রাউন্ডের কালারের সাথে ম্যাচিং করে কিন্তু সিকোয়েন্সের লেস পাচ্ছেন। এখানে কিন্তু খুবই সুন্দর হাতার মধ্যে কুচি করা আছে, এখানে কুচি করা আছে, খুবই সুন্দর। অ্যাডজাস্ট করার জন্য কিন্তু ফিতা পাচ্ছেন, ফ্রন্ট সাইডেও কুচি পাচ্ছেন, ব্যাক সাইডেও কুচি পাচ্ছেন। এই সুন্দর ডিজাইনটা যারা মিস করতে চান অবশ্যই অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট দেখে যাচাই করে পারচেস করতে পারবেন। অসম্ভব আরো একটা কালার দেখুন, অনেক বেশি সুন্দর সুন্দর প্রিন্টগুলো, অনেকগুলো কালেকশন কিন্তু অনেকগুলো ডিজাইন স্টক আউট হয়ে গেছে, আমি দেখাইতে পারি না যেহেতু ঈদ ঈদ সিজন। আমরা কিন্তু আউটলেটে কিন্তু চিটাগংয়ের মধ্যে, আমাদের আউটলেট যেহেতু চিটাগংয়ের মধ্যে, আপনারা চিটাগংয়ের আপুরা কিন্তু আমাদের আউটলেট ভিজিট করে কিন্তু পারচেস করতে পারবেন আমাদের সুন্দর সুন্দর ডিজাইনগুলো। অ্যান্ড সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা অনলাইন থেকে দেখে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। দেখুন অনেক বেশি ঘেরের মধ্যে পাচ্ছেন খুবই সুন্দর প্রিন্টগুলো অ্যান্ড অনেক বেশি কমফোর্টেবল হবে, ম্যাটেরিয়ালটা কিন্তু অনেক বেশি কমফোর্টেবল অ্যান্ড আরামদায়ক। সামারের জন্য বেস্ট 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 কালেকশন গ্রাউন্ডগুলো। দেখুন এটা হচ্ছে ব্যাক সাইড অ্যান্ড এটা হচ্ছে ফ্রন্ট সাইড। ওভারঅল খুবই সুন্দর করে কিন্তু আপনারা কিন্তু এই গ্রাউন্ড কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন অনেক বেশি সুন্দর ডিজাইনের মধ্যে। আরো একটা কালার, ওয়াও, ব্ল্যাক কালারের মধ্যে সুন্দর সুন্দর প্রিন্টগুলো, সুন্দর একটা প্রিন্ট অ্যান্ড কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও। প্রিন্টগুলো দেখুন, গ্রিন কালার অ্যান্ড ব্ল্যাক কালারের মধ্যে প্রিন্টগুলো অসম্ভব সুন্দর, কালারের সাথে ম্যাচিং করে কিন্তু এখানে খুবই সুন্দর করে কিন্তু লেসে পাচ্ছেন সিকোয়েন্স ওয়ার্ক করা অ্যান্ড এমব্রয়ডারি ওয়ার্ক করা, সিকোয়েন্স ওয়ার্ক করা। সিকোয়েন্সগুলো কিন্তু খুবই সুন্দর করে লক করা আছে। আমি ক্যামেরার ক্লোজ থেকে দেখাচ্ছি, খুবই সুন্দর সুন্দর প্রিন্টের এই গ্রাউন্ড কালেকশনগুলো যারা মিস করতে চান অবশ্যই কিন্তু অর্ডার করে ফেলবেন। কুচির মধ্যে গ্রাউন্ডগুলো। অ্যান্ড আরো একটা কালার দেখাই দিচ্ছি, খুবই সুন্দর সুন্দর কালারগুলো। আপনারা কিন্তু আমাদের পেজ অলওয়েজ আপডেট ডিজাইনের জন্য আমাদের পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। অ্যান্ড আমি কিন্তু চেষ্টা করব আপনাদেরকে অনলাইনে কিন্তু সবগুলো কালেকশন দেওয়ার জন্য, যেহেতু আমি একজন সবগুলো কিন্তু ভিডিও সব ডিজাইনের অ্যান্ড কালেকশনের sari, gown, tops, readymade three piece অনেকগুলো ভ্যারাইটি আইটেম আছে আমাদের আউটলেটে, সবগুলো ভিডিও কিন্তু দেওয়া পসিবল হয় না আপনাদেরকে, তাই যেগুলো যতটুকু পারি আমি ভিডিও দিই। দেখুন খুবই সুন্দর একটা প্রিন্ট, অসম্ভব সুন্দর, রেড কালার, নুড কালার, অনেকগুলো কালারের কম্বিনেশনে খুবই সুন্দর এই প্রিন্টটা। যারা মিস করতে চান অবশ্যই কিন্তু অর্ডার করে ফেলবেন। ফ্রি সাইজ বডির আপুরাও কিন্তু অর্ডার করতে পারবেন। হিজাবিয়ান আপুদের জন্য বেস্ট হচ্ছে, যেহেতু গলাটা একদমই ছোট, আপনারা আপনাদের স্টাইল অনুযায়ী কিন্তু হিজাব করতে পারবেন। অ্যান্ড এখানে স্লিভসও কিন্তু কুচি পাচ্ছেন, যেহেতু আউটলেটে কিন্তু আমাদের এই স্লিভসের কুচিওয়ালা গ্রাউন্ডগুলোর অনেক বেশি ডিমান্ড অ্যান্ড এগুলো কিন্তু আউটলেটে যাওয়ার সাথে সাথে স্টক আউট হয়ে যায়। যারা মিস করতে চান না অবশ্যই কিন্তু অর্ডার করে ফেলবেন। ফ্রন্ট সাইডেও কুচি পাচ্ছেন, ব্যাক সাইডেও কুচি পাচ্ছেন, আবার এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, লেস পাচ্ছেন, খুবই সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা অ্যান্ড সিকোয়েন্সের এমব্রয়ডারির সাথে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করা আছে অ্যান্ড খুবই সুন্দর করে কিন্তু এখানে কিন্তু ইনার করা আছে। যারা মিস করতে চান না অবশ্যই অর্ডার করে ফেলবেন। একটা কালার, ওয়াও মাশাআল্লাহ, এই সুন্দর সুন্দর প্রিন্টগুলো যারা মিস করতে চান অবশ্যই অর্ডার করে ফেলবেন। অ্যান্ড অলওয়েজ আপডেট ডিজাইনের জন্য আমাদের পেজটা অবশ্যই অবশ্যই কিন্তু ফলো দিয়ে রাখবেন। খুবই সুন্দর সুন্দর প্রিন্টগুলো দেখুন, অসম্ভব সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে। আপনারা কিন্তু যারা একটু হেলদি কম তাদের জন্য কোনো টেনশন নাই, এখানে কিন্তু আপনার ফিতা পাচ্ছেন, আপনাদের ইচ্ছা অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারবেন। যারা সুন্দর সুন্দর প্রিন্টগুলো মিস করতে চান না অবশ্যই কিন্তু অর্ডার করে ফেলবেন। অ্যান্ড আপনাদের সুবিধার জন্য, বিশেষ করে আমার স্টুডেন্ট আপুদের সুবিধার জন্য আমি আরেকটা কথা বলে দিচ্ছি আপনাদেরকে। আমাদের আউটলেটে যেহেতু ভ্যারাইটি আইটেম আছে, আপনারা এই গ্রাউন্ড কালেকশনগুলোর সাথে গ্রাউন্ড কালেকশনগুলোর সাথে যদি হিজাব ম্যাচিং করে নিতে চান, হিজাব অ্যান্ড প্যান্ট যদি ম্যাচিং করে নিতে চান তাও নিতে পারবেন। প্যান্ট হচ্ছে জ্যাগিংস প্যান্টের মধ্যে, বা অনেকে চাপা প্যান্ট বা চুজ প্যান্ট বলে থাকেন, এগুলো এই প্যান্টগুলো নিতে পারবেন কালার ম্যাচিং করে। অ্যান্ড স্টিচ প্যান্ট, প্যান্টগুলো কিন্তু স্টিচের মধ্যে পেয়ে যাবেন আপনারা, কিন্তু হিজাবও কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন, তাই নিতে মিস করতে না চাইলে। অ্যান্ড যারা এই সুন্দর সুন্দর গ্রাউন্ড কালেকশনগুলো নিতে চান তারা দ্রুত নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন।